নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তার আগে জানাই, কালী পুজো শেষ হয়েছে এবং দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ দিওয়ালি, এখন চলছে দিওয়ালি। তো সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেওয়ালি শেষ করে আজকে তার পরের দিনের ভিডিও আমি বানাচ্ছি। এই দিনটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আজকে গোবর্ধন পুজো। গোবর্ধন অর্থাৎ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন দেবরাজ ইন্দ্রের প্রকোপে সেখানে সাত দিনব্যাপী তুমুল বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টিতে বৃন্দাবন যখন ভেসে যাচ্ছিল তখন সেই বন্যার প্রকোপ থেকে সমগ্র বৃন্দাবনবাসীকে রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ তার কোড়ে আঙুলে গোবর্ধন পর্বতকে উপরে তুলে নিয়েছিলেন মাটি থেকে, আর তার তলায় আশ্রয় দিয়েছিলেন বৃন্দাবনবাসীকে। সাত দিনব্যাপী টানা বৃষ্টি চলে চলার পরে যখন সেটা শেষ হয়, অর্থাৎ সপ্তম দিনে শ্রীকৃষ্ণের সাথে ইন্দ্রর একটা মিটিং হয় এবং সেখানে তিনি এবং সেখানে দেখা যায় শ্রীকৃষ্ণ রক্ষা করেছেন বৃন্দাবনবাসীকে। তো এই জন্য এই সপ্তম দিনটিকে দিনটিতে গোবর্ধন পুজো অর্থাৎ গোবর্ধন উৎসব পালন করা হয়। এই দিন বৃন্দাবনবাসী তাদের ভালোবাসা, মমতা, স্নেহ এবং কৃতজ্ঞতা বোধ থেকে ছোট্ট কৃষ্ণকে তার তাদের ঘরের ছেলে বলে তাদের নিজের হাতে রান্না করা খাবার খেতে দেয়। সেই থেকে এই দিনটিকে বলা হয় অন্নকূট। অন্নকূটের উৎসবও এই দিনেই পালন করা হয়। তো আজকে যাচ্ছি সেরকমই একটি বিশেষ জায়গায়। তো এটি হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশন। তো এই বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে এখানে আরও আমাদের অনেক বন্ধু বান্ধব ছিলেন, তার তারা সব এলো এবং তাদের সাথে আমাদের মিটিং হলো। আমরা যে জায়গাটায় যাব সেটি আজিমগঞ্জে। তো আমরা প্রথমে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে যাব জিয়াগঞ্জ নামে একটা জায়গায়। তো জিয়াগঞ্জ থেকে নদী পেরিয়ে আমরা যাব আজিমগঞ্জে, যেখানে আমাদের নেমন্তন্ন। আমার বরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ওই ড্রেসটা আজকে নতুন পরেছে, তো ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। পাচ্ছ আমরা ট্রেনে করে চলে এসেছি। লেখা আছে কি স্টেশন, জিয়াগঞ্জ। তো জিয়াগঞ্জ মানে তোমরা সবাই বুঝতে পারছো, এটা হচ্ছে অরিজিৎ সিং এর জায়গা জিয়াগঞ্জ। তো এই জিয়াগঞ্জ চলে এসেছি। এবার আমরা যাব সেই অনুষ্ঠানে, মানে যেখানে প্রায় চারশো বছর পুরনো গোবর্ধন উৎসব হয় এবং গোবর্ধন উৎসবের মেন যেটা অ্যাট্রাকশন সেটা হচ্ছে অন্নকূট উৎসব। তো সেই অন্নকূট উৎসবটা কীরকম হয় সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আমরা এখন জিয়াগঞ্জ থেকে কোথায় যাব সেটাই দেখার। চলো দেখতে থাকো। একটা টোটো নিয়ে চারপাশের পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম। খুব সুন্দরই লাগছিল, চারপাশে সবুজ আর সবুজ। আমরা এখন এখানে এসে পৌঁছেছি এখানকার বিখ্যাত এবং জাগ্রত আমুইপাড়া মন্দিরে। চাঁদনি হাই বলে দাও।
টাটা, হাই বলে দাও দেখি তো। আয়।
চলে এসেছি এই মন্দিরে। মন্দিরের সামনে আবার মেলাও বসেছে দেখছি, খুব সুন্দর। এবার চলো দেখাই কিরকম। এই হচ্ছে মন্দিরের নাট মন্দির। এই যে বিগ্রহটি দেখতে পাচ্ছ, এইটি হলো মা কালীরই বিগ্রহ। এটি আগে নিত্য সেবা হতো, এই বিগ্রহেরই নিত্য সেবা হতো এই মন্দিরে। তো এখানকার ঠাকুর মশাই একটি স্বপ্নাদেশ পান এবং সেখানে মা স্বপ্নে বলেন যে তিনি একটি নতুন পাথরের মূর্তিতে পার্মানেন্টলি পুজো পেতে চান এবং তার কথা মতোই এখানে নতুন বিগ্রহটি প্রতিষ্ঠিত হয়েছে, যেটি মূল মন্দিরে রয়েছে, যেটি একটু পরেই দেখাচ্ছি। আর এটি হলো পুরনো বিগ্রহ, যেটি অবশ্যই পাশে পাশে রাখা আছে এবং একই মর্যাদাতেই রাখা আছে। এখানেও পুজো হয়, ওখানেও পুজো হয়। তো এরপর আমরা এগিয়ে গেলাম মূল মন্দিরের ভেতরে। মূল মন্দির, এই মন্দির যেহেতু খুবই জাগ্রত সেই জন্য সবসময়ই ভিড়। আর দেখো মন্দিরটা কত সুন্দর, ভেতরের কারুকার্য, ওপরে ঝাড়বাতি, মা রাজ সিংহাসনে বসে আছেন, দুপাশে মা সারদা এবং শ্রীরামকৃষ্ণের বিগ্রহ। এই হচ্ছেন মা, আর তার সামনেই দাঁড়িয়ে আছেন এখানকার ঠাকুর মশাই। আর ঘন্টা ঝুলছে, দেখে একটা আলাদা অনুভূতি হয়। খুবই সুন্দর লাগছে। এই মূর্তি অনেক দিন ধরে তৈরি হয়েছে, পুরো কোষ্ঠী পাথরের তৈরি মূর্তি। মাকে দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। মায়ের সাজসজ্জাও খুবই সুন্দর, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর তার তলায় রয়েছে আরেকটি বিগ্রহ, কালী মায়ের মুখের বিগ্রহ। এটিও খুব সুন্দর লাগছে। দুপাশে পাখা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। এই ফটোটি আমি আরেকটু ভালো করে তুলেছি তোমাদের দেখানোর জন্য। আর এই সামনে যেটি রয়েছে এটি হচ্ছেন হাঁড়ি কাঠ। যদিও হাঁড়ি কাঠ থাকলেও এখানকার সব থেকে ভালো জিনিস যেটা, এখানে কিন্তু বলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ কোনো প্রাণী হত্যা হয় না। তার বদলে তার বদলে দেখতেই পাচ্ছ এখানে একটি চাল কুমড়ো পড়ে রয়েছে বলি দেওয়া অবস্থায়। তো এরপর আমরা দুজনে মিলে একটু আরতি করে নিলাম ঠাকুরের, তো মোমবাতি দিয়ে আরতি করে নিলাম। তো তারপর মোমবাতিটা রেখে দিলাম নির্দিষ্ট জায়গায়। এরপর এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। যেহেতু একই দিনে এতগুলো জায়গায় ঘুরেছি যে একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই পরবর্তী পর্যায়গুলো দেখতে হলে অবশ্যই চোখ চোখ রাখতে হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিও শেষ করার আগে মায়ের উদ্দেশ্যে জানাই শত কোটি প্রণাম। জয় মা কালী। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে।